তো আজ আমি দেখাবো কীভাবে আপনারা qr create করবেন। তো শুরুতে প্লে স্টোরে চলে যাবেন, তারপর এখান থেকে সার্চ বারে যে সার্চ করবেন qrcode scanner, এখানে ক্লিক করবেন। তারপর এখানে qrcode এখানে ক্লিক করবেন। তারপরে এই অ্যাপটা অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন ইনস্টল করে। তো কাম শেষ। তারপর আমাদের যে কাজটি করতে হবে, এখন এখানে থ্রি ডটে ক্লিক করবেন, create qr এখানে ক্লিক করবেন। এখানে আপনি অনেক পদের কিউআর করতে পারবেন। যেমন আমি ট্যাক্সের কিউআর বানাবো, তো এখানে আমি যেমন কিছু লিখে দিই, গুগল লিখলাম, এখন রাইট দিলেই দেখুন কিউআর প্রস্তুত। তো এমনভাবে আপনি যদি এখানে সার্চ করুন, ফোন নাম্বার দিয়ে বানাতে চান, তো একটা ফোন নাম্বার দিবেন, দেখেন কিউআর প্রস্তুত।